বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে, এই ব্রেনটা যদি আবিষ্কার করা যেত তাহলে 5000 কোটি টাকা লাগতো। কত বললাম? 5000 কোটি টাকা এই ব্রেনটার দাম। কেন এই মাঝি? এই ব্রেনের যে কটেক্সটা, এরকম আপনারা ছবিতে দেখেছেন গোটানো গোটানো কটেক্স, বলছে ওটা যদি খুলে খুলে রাখা যেত তাহলে 200টা একতলা বাড়ি লাগতো। মস্তিষ্ক চালাতে যে বিদ্যুতের প্রয়োজন হয়, এই বিদ্যুৎটা যদি দিতে হতো তাহলে 2000 কোটি কিলোওয়াট বিদ্যুৎ লাগতো। সারা ভারতবর্ষের সব বড় বড় ইন্ডাস্ট্রি চলে যাবে, তারপরে কিছু বিদ্যুৎ বেঁচে থাকবে সেখানে। কেন মাঝি? মস্তিষ্ক একসাথে 10,000 শব্দ গন্ধ মনে রাখতে পারে। কটা পাই? আমাদের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশিটা হচ্ছে জিভ, আমাদের জিহ্বা। এখানে 10,000 টেস্ট বাড আছে, আমরা খুব একটা টেস্ট বাড কিন্তু পাই না, কারণ খাবার সময় মনোযোগ দিই না, রাইট? এইটাকে আমাদের কিন্তু এত কিছু আছে, শুধু ব্যবহার করি না। তুমি দিনে যে সারাদিনে যে শ্বাস নাও, নিঃশ্বাস নিই আমরা, এটা 17,208 বার থেকে 23,609 বার, এতবার একটা মানুষ নিঃশ্বাস নেয় প্রতিদিন। যার দমের কষ্ট সে জানে একবার শ্বাস নিতে তার কত কষ্ট হয়। আর গবেষণা জানাচ্ছে যে দিল্লি মুম্বাইয়ের যে বারগুলো রয়েছে সেগুলো মাল্টি সিটি, মেট্রোপলিটন সিটি, দূষণে ভর্তি। সেখানে মানুষরা অফিস থেকে সন্ধ্যেবেলা ফেরার পরে তারা ওই বাড়ির পথে যাওয়ার আগে অক্সিজেন বার তৈরি হয়েছে, ওই অক্সিজেন বারে চলে যায়, আধ ঘন্টা অক্সিজেন কেনে, ওখানে শুয়ে পড়ে অক্সিজেন নেয়, তারপর বাড়ি যায়। ওইটা শুদ্ধ অক্সিজেন তাদের এই হার্ট ফুসফুসকে ভালো রাখার জন্য নিয়ে যায়। আর আধ ঘন্টা নিরিখে যে টাকা নেয়, সেই টাকা হচ্ছে আমরা এখানে যে অক্সিজেন নিই সারাদিনে, সেটা 3.5 লক্ষ টাকা দাম হয়। 3.5 লক্ষ টাকার অক্সিজেন তুমি প্রতিদিন ফ্রি গ্রহণ করছো। শুধুমাত্র রাত হয় বলে 3 মাস পরে শিশুতীর্থ একাডেমিতে কত টাকা বিদ্যুতের বিল দিতে হয় স্যার, তাই না? অনেক টাকা বিদ্যুতের বিল দিতে হয়। দিনের বেলাতে শুধু আলোটা রয়েছে, ফ্রি তোমার জন্য করা হয়েছে, isn't it? এত কিছু মানব হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ, সবকিছু তৈরি হয়েছে মানুষের জন্য, অথচ চোখ বন্ধ করে কখনো চিন্তাই করিনি একটা মানব জন্ম কিভাবে সার্থক করা যায়। ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের কাছে আজকে একটা ওথ, একটা শপথ রেখে যাবো শেষ বেলায়, যে এত সুন্দর মানুষ হবে পৃথিবীতে, এত সুন্দর মানুষ হবে, এত যোগ্য মানুষ হবে এই পৃথিবীর, এই পৃথিবী তোমার জন্য জায়গা করে দেবে। আমি বিশ্বাস করি যোগ্য মানুষদের এই পৃথিবী জায়গা করে দেয়। যারা বলে কিচ্ছু নেই, কিচ্ছু হয় না, হয়নি, পারবো না, কিচ্ছু নেই, রাজনৈতিক নেতাদের ধরতে হয়, চাকরি নাই, নেই, সব আছে, যোগ্যদের জন্য সব আছে। একটা চাকরি নয়, you have another option, go for that option. But যারা যোগ্য, যারা বেস্ট, যারা সেরা, তারা পৃথিবীতে একটা মানুষকে আমার সামনে এনে দেখাতে পারবে না যে তারা কোথাও বসে আছে। কিছু না কিছুতে তারা নতুন কিছু করে যাচ্ছে অলওয়েজ। আমরা যারা সাধারণ মানুষ, গতানুগতিক চিন্তা করি, শুধুমাত্র তারা এই পৃথিবী একটা জায়গা আঁকড়ে বসে থেকে আর মনে হয় আমার কপালটাই তো খারাপ। তাই তোমাকে এটা বুঝতে হবে, মানুষ সেইটা পায় যা সে চেষ্টা করে। তুমি সেইটা চেষ্টা করবে যেটা পাওয়ার জন্য আছো, আর সেটা একটা সময় পরে তোমার মিলে যাবে। এটা স্বীকার করলেও সত্যি, না স্বীকার করলেও সত্যি। সুতরাং মন থেকে চাইতে হবে। তোমার চাওয়ার মধ্যে এত আকুলতা থাকবে, তোমার চাওয়ার মধ্যে এত গভীর প্রেম থাকবে, এত ভালোবাসা থাকবে, একটা সময় পরে দেখবে ঠিক তুমি ওইদিকে আস্তে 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 হেঁটে যাচ্ছ। আমরা অনেক কিছু চাই, এখন বলি ডাক্তার হব, তো পরে বলি ইঞ্জিনিয়ার, পরে বলি বিজনেস পার্সন, এরপরে টিচার হব, তারপরে কি হব।